আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোন বন্ধুরা এবং আমার প্রিয় ব্যবসায়ী বন্ধু, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু মতবিনিময় বা কথা বলতে চাই সেটা হলো, সামনে আসছে পবিত্র ঈদ উল আজহা, যেটাকে আমরা সহজ ভাষায় কুরবানি বলি। তো আমরা মোটামুটি সবাই জানি যে কুরবানি কি। তারপরেও কিছু জিনিস আমাদেরকে আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানার চেষ্টা করি। সেই দৃষ্টিতে আমি আজকেও আমার জুমার নামাজের খুতবার আগে হুজুরের বয়ান থেকে যতটুকু বুঝছি বা জানছি, তো সেটাকেও একটু শেয়ার করার জন্য। আসলে কুরবানি আমাদের ভেতর থেকে যে পশুটা আছে সেটাকেই যদি আমরা কুরবানি করতে পারি, তো তাইলে সেটা সর্বোচ্চ বা সর্বশ্রেষ্ঠ কুরবানি হয়। একটি জীব বা একটি পশু, একটি গরু, খাসি, ভেড়া, মহিষ, দুম্বা, উট, যাই বলি, তাকে আমরা কুরবানি করি আপাতত একটা দৃষ্টিকোণ থেকে, যে সেটাকে আমরা কুরবানি করে আমরা বুঝিয়ে দেই যে আমরা কুরবানি করলাম। কিন্তু আসলে আমরা কি এই কুরবানিটাকে পরিপূর্ণ কুরবানি বলবো? এই কুরবানিটার পাশাপাশি আমাদের মনের ভেতরের যে পশুটা আছে সেটাকে যদি আমরা কুরবানি করতে পারি, তাইলেই আমার মনে হয় কুরবানিটা যথার্থ এবং সঠিক। আমরা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে আছি, কেউ সরকারি জব করি, কেউ বেসরকারি জব করি, কেউ ব্যবসা করি, আমাদের ভেতরে এখন এমন একটি অবস্থা যে আমরা কে কোথায় কিভাবে টাকা ইনকাম করব, কে কত টাকার মালিক হব, কে কতটা ফ্ল্যাট, বাড়ি, গাড়ি করব, এটাই যেন আমাদের একটা নেশা হয়ে গেছে। এই নেশার কারণে আমরা সরকারি অর্থ, ব্যক্তি মালিকানা, জমি জমা বা কাউকে ঠকানো, এগুলো যেন আমাদের একটা দৈনন্দিন রুটিনে পরিণত হয়ে গেছে। তো আমরা আসলে এইখান থেকে বেরোইতে যদি না পারি, তাহলে আমরা যতই কোরবানি করি তাতে কোনো কাজ হবে না। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যাই বা হজ করতে যাওয়ার নিয়ত করি, হজ করি। হজ কতটুকু সফল সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমরা আল্লাহ তাআলার উপরেই ছেড়ে দেবো, এটা ঠিক, কিন্তু আমাদের মনের ভিতর থেকে কি আমরা একবারও প্রশ্ন করে দেখলাম যে আমি যে হজ করতে যাচ্ছি অথবা আমি যে হজ করব বা আমি যে কুরবানি করতেছি, কুরবানি করলাম, এটা কি সঠিকভাবে হলো কিনা? আজকের হুজুরের বয়ান থেকে শুনলাম যেটা উনি বললেন, প্রয়োজনে আপনি ধার করেও কোরবানি করতে পারেন, যদি সে ধার আপনি কুরবানির পরে শোধ করে দিতে পারেন। কারণ কুরবানির গুরুত্বটাকে বোঝানোর জন্যই এটা বলা হয়েছে। আসলেই ভিতরের পশুটাকে কুরবানি করা মানে ভিতরের পশুটাকে শেষ করে দেওয়া, আর বাস্তবে যেটা কুরবানি আমরা করি সেই কুরবানিটা করে সংসারে, পরিবারে যে যেখানে আছে সবাইকে নিয়ে ওই পশুর গোশত আমরা খাই বা আমরা বিলি বন্টন করি। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের বাহ্যিক কুরবানির বিষয়টার পাশাপাশি আমাদের ভিতরের পশুটাকে কুরবানি করা আমাদের খুব জরুরি। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ধন সম্পদ, টাকা পয়সা এগুলো দিয়ে আসলে বাহ্যিকভাবে মানুষের কাছে অনেক বড় হওয়া যায়, কিন্তু আসলে কি আমরা সেই বড় হতে পারছি? আজকে আমরা কি দেখছি? সমাজের বিভিন্ন শ্রেণীর পেশাদার বড় বড় সরকারি আমলা, চাকরিজীবী, তারা বিভিন্নভাবে সরকারের টাকা আত্মসাৎ করে বিশাল বিশাল অট্টালিকা, বিশাল বিশাল ফ্ল্যাট বাড়ি, গাড়ি বাড়ি সব কিছু করে। এমনও তো হচ্ছে যে সে দেশে থাকতে পারতেছে না, অথবা সে নিজের হাতে খেতে পারতেছে না, অন্যের দ্বারা খেতে হয়, অসুস্থ হয়ে যাচ্ছে। তাহলে এত টাকা কেন? কত টাকা প্রয়োজন আমার বাঁচার জন্য? আমাকে আল্লাহ তাআলা সুস্থ রাখলে আমি যে কোনো কাজ করে খেতে পারি, বাঁচতে পারি, কিন্তু আমি যদি সুস্থই না থাকি তাহলে আমার টাকা দিয়ে কি হবে? তো এই দৃষ্টিকোণ থেকে আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী, ব্যবসায়ী, বন্ধুবান্ধব, ভাই ব্রাদার যে যেখানেই আছি সবার কাছে একটা মিনতি আবেদন যে আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সততার সাথে কাজ করার চেষ্টা করি এবং পাশের লোকটিকে আমরা সততার সাথে কাজ করার পরামর্শ দিই এবং আমাদের যে যেখানে যারা আছি সবাইকে নিয়ে একটু ভালো থাকার জন্য আমরা চেষ্টা করি, গরিবের মুখে কিছু তুলে দেওয়ার চেষ্টা করি, আমরা চেষ্টা করি আমাদের পরিবেশটাকে ঠিক রাখার, আমরা চেষ্টা করি আমাদের দেশটাকে ঠিক রাখার। একটা দেশ, একটি মা, একটি জাতি, সব কিছু মিলিয়ে একটা স্বাধীন দেশ হিসাবে আমরা কতটুকু আমাদের দেশকে দিচ্ছি সেটাও আমাদের দেখার বিষয়। আমি যে ব্যবসাটা করি, আমার ব্যবসাটার নাম গার্ডিয়ান A to Z BD। আমি এই গার্ডিয়ান A to Z BD যে কারণে প্রতিষ্ঠা করেছি সেটার মূল উদ্দেশ্য মানুষকে সেবাদান করা। আমি সেবাদান করার চেষ্টা করি, হয়তো কাউকে সামান্য কিছু বিনিময় অর্থও নিয়ে থাকি। যদি কেউ অর্থ দিতে না চায় বা না দেয়, আমি সেটা বলি না যে আমাকে দিতেই হবে। আমার পরামর্শে যদি কারো কোনো কাজ হয় আমি সে কাজটা করে দেই, বা আমি যদি কাউকে কাজ করার মতো সুযোগ করে দিতে পারি সেটা করে দেই, বা আমি যদি পাঁচজনকে চাকরি দেওয়ার চেষ্টা করি সেটা যদি পারি আমি করে দিই। তো গার্ডিয়ান A to Z বিডির জন্য আপনাদের কাছে দোয়া চাইব। আপনারা গার্ডিয়ান A to Z BD সম্পর্কে জানার চেষ্টা করুন। গার্ডিয়ান A to Z BD সমাজের একটি দায়বদ্ধতা থেকে সৃষ্টি। এখানে যে কাজগুলো আমি করি বা আমার প্রতিষ্ঠান করে সেটা প্রত্যেকটা মানুষের উপকারের জন্যই কাজ করা। আপনার যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য অনেকগুলো মাধ্যম আছে, তারপর আমি সহজ মাধ্যমটাকেই বলে দিই, যদি একটু মনে রাখার চেষ্টা করেন। আমার মোবাইল নাম্বার 01317796562, 01980601216। দুটোই হোয়াটসঅ্যাপ, আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারবেন। তো আমি আর বেশি দীর্ঘায়িত করব না। কুরবানির জন্য সবাই প্রস্তুতি নিন, সততার সাথে চলুন, সৎভাবে ইনকাম করুন এবং সৎ টাকায় কুরবানি করার চেষ্টা করুন। মনের পশুটাকে কোরবানি করুন, মনের যে দুরভিসন্ধিগুলোকে দূর করুন, মানুষের সেবায় এগিয়ে আসুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।